হ্যালো বন্ধুরা, আমার একটি ছোট্ট ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা আশা করি সবাই ভালো আছেন আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকের আমি সকালবেলা থেকে কিন্তু ভ্লগটা বানাতে পারিনি, কারণ আজকের আমার এক্সাম ছিল। আর এক্সাম মানেই বুঝতে পারছেন প্রচুর পড়াশোনা, প্রচুর কাজ। অ্যাকচুয়ালি এখানে কেউ নেই, মা বাবা কেউ নেই যে একটু হেল্প করে দেবে, তাই জন্য এখানে কিন্তু রান্নাবান্না, ঘর মোছা, ঘর পরিষ্কার সব কিছু কাজ নিজেকেই করতে হয়। তাই জন্য পড়ার সময় আজকে যেহেতু পরীক্ষা, পরীক্ষা মানে গাদা গাদা পড়া জমা আছে, তো তাই জন্য আজকে কিন্তু সকালবেলা থেকে ব্লগটা বানাতে পারিনি। তাই জন্য আমার হাজব্যান্ড এখন আমাকে একটু ঘোরাতে নিয়ে এসছে, তাই জন্য ভাবলাম আমি আপনাদের সঙ্গেও শেয়ার করি আমি কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি, আপনারাও দেখুন। এখন আমরা ভিতর দিয়ে যাচ্ছি, মাটির ভিতর দিয়ে। এটার উপর দিয়ে কিন্তু বাস যাচ্ছে। আর এই যে এগুলো সব ড্রয়িং আছে। এখন ঘুরতে এসছি, হাঁটতে এসছি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ভাবতে পারিনি এত সুন্দর একটা জায়গায় চলে আসবো। আজকে তো প্রথমবার এই পাশটাতে এসলাম, আর কোনোদিন আসিনি। আজকে প্রথমবার এইটাতে দেখলাম। এটা কত সুন্দর দেখুন। এই যে আমার বর আছে পাশে, একসঙ্গে দুজনে হাঁটছি। এ ওই পাশে আছি, ওই পাশে এখন ঘোড়া জন্য ফ্যান জ্বালিয়ে রাখছে। ঘোড়া, এই যে এখানে সব ঘোড়া আছে, পাশে যাওয়া যাবে। এক্সাইটেড, প্রচুর আনন্দ পাচ্ছি আমি। হ্যাঁ হনুমান আস না হনুমান।
এই পাশটাতে কিন্তু আমরা কখনোই আসিনি আগে, তো ও মাঝে মধ্যে আসছে, কিন্তু আমাকে হাঁটতে নিয়ে গেলে ওই পাশে পার্কগুলোতে আছে, তো পার্কগুলোতেই আমি সাধারণত বেশিরভাগ সময় যাই। তবে আজকের আমি ওকে বলছিলাম যে চলো এই পাশটা তো কোনোদিনও দেখা হয়নি, তো চলো ওই পাশে যাই। এই পাশে এসে যা লাভটা করেছি বুঝতেই পারছেন, মানে হয় না একটা কথা বলে যে প্ল্যান করে কিছু করলে কিন্তু হয় না, কিন্তু বিনা প্ল্যানেই অনেক কিছুই মানে দেখতে পেয়ে যাওয়া যায় বা অনেক কিছুই হয়ে যায়। তো এটা কিন্তু আমরা প্ল্যান করিনি, প্ল্যান করে আসিনি, হঠাৎ করেই এসলাম। আর হঠাৎ করেই দেখুন কত সুন্দর একটা জায়গার খোঁজ পেয়ে গেলাম।
এখন ঘুরতে এসেছি আর এখানে সব যোগা স্ট্রাকচার দেওয়া আছে, এগুলো দেখে দেখে ব্যায়াম করতে পারা যাবে। এই যে ও
এই যে আছে, মানে প্রথম থেকে সূর্য সূর্যোদয় থেকে শুরু করে পুরো মানে সূর্যোদয় বলছি, ওই সূর্য প্রণাম থেকে শুরু করে সমস্ত কিছু এই করা যায় এখানে, মানে তার স্ট্রাকচার একটা একটা করে দেওয়া আছে। চলো এগুলোকে দেখো একটু। এখন আমরা ঘুরতে এসেছি, এখন একটু ভিডিও বানাচ্ছি। এতদিন পরে একটা ভালো জায়গাতে এসেছি, বেশ এক্সাইটেড লাগছে। কি গো?
ভাল লাগছে, প্রচুর ভাল লাগছে, প্রচুর আনন্দ পাচ্ছি এখানে এসে। বউয়ের সাথে এনজয় হচ্ছে, খুব ভালো লাগছে। এত আনন্দ আমি জীবনেও পাইনি, এত ভালো লাগছে আমার। সত্যিই খুব ভালো জায়গা। ভাল লাগছে তোমার?
তা আমি আসবো বলছিলাম বলেই আসতে পারলে।
দেখ, সত্যি বউয়ের সাথে আপনারাও যান, নতুন নতুন জায়গা ঘুরুন, খুব ভালো লাগবে আপনাদের।
এখানে বড় বড় গাছ আছে, আর এই যে এই গাছটাকে দেখুন কতটা সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এটা কি গাছ গো?
জানিনি কি না গাছ এটা, বাবলা গাছ হোগা।
কি গাছ জানি না। না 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 না, বাবলা গাছ নয় এটা। এই সাদা সাদা ফুল আছে, বাবলা গাছে হলুদ হলুদ ফুল হয়, বুঝতে পারছো?
আচ্ছা,
এই পাশে আরও একটা, এই পাশে এই গাছটা তো আছে আমাদের ওই পাশে, বলো।
হুম,
খুব সুন্দর জায়গা একটা।
কি গাছ বলো তো এটা?
কি গাছ আমি জানি না।
আমড়া গাছ।
না না, ওটা আমড়া গাছ নয়।
তাহলে চালতা ফালতা হবে।
হ্যাঁ, চালতা গাছ, হ্যাঁ, বড় বড় পাতা হয়। এটা এটা এই গাছটা কি গাছ জানি না, তবে এর কোনো পাতাই নেই।
নিচে চড়কা পড়েছে, মরে গেছে গাছটা, চড়কা পড়েছে এটা, মরে গেছে, চড়কা পড়ে গেছে, শুকনা শুকনা হয়ে চড়কা পড়ে গেছে এটা।
হ্যাঁ, মরে গেছে নাকি এরকমই এর স্ট্রাকচার। বাইরের দেশে কিন্তু এরকম গাছ আছে। এখন চলে যাই ওই পাশে, ভিডিও আর বানাতে পারছি না, কাল বানাবো ভাবছি।
কাল।
এই যে যে পুরো গ্রাউন্ডটা দেখছেন, এগুলো কিন্তু পুরো ঘোড়ার ভর্তি আছে, তবে অন্ধকারের জন্য দেখাতে পারছি না ঠিক করে। দেখতে পাচ্ছেন একটু হালকা হালকা দেখা যাচ্ছে। কত ঘোড়া আছে এখানে। আয় রে, আদর করি একটু, আয় রে। উড়ি বুড়ি ভয় লাগছে, চলে আসছে সত্যি করে। এখানে অনেক ঘোড়া আছে, আর ওই পাশে আছে সবগুলো একটা একটা ঘোড়াকে আবার একটা একটা রুম দিয়ে দিয়েছে। দেখুন এই পাশে একটা রুম আছে, এই পাশে একটা রুম আছে, এরকম একটা একটা রুমে একটা একটা ঘোড়া আছে। এখন কিন্তু ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, বাড়ির পথে যাচ্ছি। আর এখানে না খুব ইকো হচ্ছে, এই যে যে এর উপরে কিন্তু বাস চলে, তো তাই জন্য। আর ওইখানে যে ঘোড়াগুলো দেখেছেন ওইগুলো কিন্তু ক্যাভিলারি, ক্যাভিলারি তো ক্যাভিলারি কি ইউনিট, ক্যাভিলারি ইউনিট, ওগুলো কিন্তু মানে ট্রেনিং প্রাপ্ত ঘোড়া, আর ওগুলোকে প্যারেডে ওগুলো কিন্তু চলে।
Plastic road.
এই যে যে রাস্তাটা আছে, এটা কিন্তু এই যে এখানে লেখাই আছে Jaipur mill station first plastic road. আর এখানে লেখাই আছে দুশো কুড়ি K G of plastic waste has been utilised in construction of this road. মানে এইটা পুরোটাই কিন্তু প্লাস্টিক দিয়ে বানানো হয়েছে। হ্যাঁ, এই যে এইখান থেকে, এই যে এই পোর্শন থেকে, এই যে এইটা আলাদা হয়ে যাচ্ছে, এটা আলাদা, এটা আলাদা, আর এটা আলাদা।
পুরোটাই নয়, হুম হুম এইটা
এটা হয়ে যাচ্ছে প্লাস্টিক রোড। এখন আমরা প্লাস্টিক রোডের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। একটা তলোয়ার আছে, এই যে দেখতেই পাচ্ছেন, the infantry.
হ্যাঁ,
এই তো
ইনভেন্টারি
কি infantry, the ultimate, the ultimate infantry.
ultimate.
কত সুন্দর। এই এটা দিয়ে মেরে দেওয়া যাবে লোককে। এখানে আমি ওর কয়েকটা ছবি ক্লিক করে দিচ্ছিলাম। আর এখানে এই যে আছে, এটা কিন্তু একটা টাওয়ার, আর এটা কিন্তু চাকা লাগানো আছে, এটাকে সরানোও যায়, পার্মানেন্ট নয়। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। Good night, tata.
দাও,
এই গাছটা আমার বাড়িতে আছে, মানে আমাদের গ্রামের বাড়িতে,
ভালো।
বুঝছো? চলো।